ডিমি হারুন কোথায় এই মনিরুল কোথায় তাদেরকে জনতার সামনে উপস্থিত করতে হবে গ্রেফতার করতে হবে তদন্ত করতে হবে ইন্টারভিউশন করতে হবে শত শহীদের রক্তের অঙ্গীকার দিল্লি সরকারকে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দেন আমরা বাংলাদেশে যত দুম কোন হয়েছে মানবাধিকার হরণ হয়েছে যত অপহরণ হয়েছে যত বেআইনি আটক হয়েছে যত শত সহস্র শহীদ মৃত্যুবরণ করেছে আত্মদান করেছে সব কিছুর জন্য তাকে দায়ী করে তার বিচার এই দেশে করা হবে দু পনেরো সালের দশই মার্চ রাত আনুমানিক নয়টা থেকে সাড়ে নয়টায় হবে উত্তরা তিন নম্বর সেক্টরের একটি বাড়িতে আমি অবস্থান করছিলাম সাদা পোশাকের সশস্ত্র কিছু লোক নিজেদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় দিয়ে আমাকে চোখ বেঁধে হাত বেঁধে উঠিয়ে নিয়ে যায় আমি তখন বিএনপি এবং বিশ মুখপাত্র হিসাবে কাজ করছিলাম তারা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ড্রাইভ করে একটি জায়গায় নিয়ে আমাকে একটা বন্ধ গোপন আবদ্ধ করে যার আকার হবে এবং সেই রুমে একটা ছিদ্র ছিল শুধু পেশাব পায়খানার সুবিধার জন্য আর একটি পানির ট্যাপ ছিল নালার মতো জায়গা একটা পাতলা কম্বল একটা পাতলা বালিশ উপরে হাই পাওয়ার লাইট সামনে স্টিলের দরজা নিচে একটু ফাঁকা থানা পিনা দেওয়ার জন্য দরজার উপরে আরেকটু একটু ফাঁকা ছিল বাতাস প্রবাহের জন্য এবং বাইরে একটা প্যারেস্টাল ফ্যান সার্বক্ষণিক চালু যাতে ভিতরে বাতাস ঢোকে এই ছিল বর্ণনা আপনারা যারা আয়নাগড়ের বর্ণনা শুনেছেন আয়নাগড় নামটা একটি আমাদের সম্ভবত নেত্র নিউজ নামক একটি মিডিয়া এই নামকরণ করেছে সে আয়নাগরের চাইতে অনেক বেশি এই বন্ধ প্রকোষ্ঠটি ছিল আমি তাকে শুধু মৃত্যু কুপ মৃত্যু গোহা বলে বলতে চাই ডাকতে চাই আমি জানি না কতটা আয়নাগড় বাংলাদেশে ছিল কাদের অধীনে ছিল তবে আজকে আমি সব কিছু আমার বক্তব্য খোলাসা করে বলতে চাই আয়নাগরের প্রধান খলনায়ক ছিল বেনজির এবং জিয়াউল হাসান একজন চাকরিচ্যুত হয়েছে গ্রেফতার হয়েছে বন্ধু ইলিয়াসের পত্নী বলে গেছেন জিয়াউল হাসানকে কোনো ইন্টারোগেশন করা হচ্ছে না আমি একমত তখন কর্নেল ছিল এখন বোধ হয় মেজর জেনারেল দিয়ে তাকে রিটায়ার করে তারপরে তাকে গ্রেফতার করে একটা নাটক সাজাচ্ছে ডিবিতে তাকে নিয়ে গেছে ইন্টারোগেশনের জন্য কয়দিন আপনারা সংবাদতন্ত্রের বন্ধুরা কেউ কি জেনেছেন জেয়াল হাসান আজ পর্যন্ত জেয়া হাসানের পিছনে যারা ফেসিবাদ বাদকে রক্ষা করার জন্য হাসিনাকে রক্ষা করার জন্য ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য যারা কাজ করেছিল তারা এখনো রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আসেন আছে আমি বলতে চাই সরিষার মধ্যে বহুত রেখে এই অন্তরালীন সরকার কোনো কিছু অর্জন করতে পারবে না এমনভাবে তাকে ইন্টারোগেশন করা হোক আগামী দুই তিন দিনের মধ্যে তার নেতৃত্বে বাংলাদেশে যত দুম খুন অপহরণ হয়েছে তার তথ্য দিতে সে বাধ্য হয়

তদন্ত করতে হবে ইন্টারভেশন করতে হবে শত শহীদের রক্তের শেখ হাসিনা দিল্লি গিয়ে পালি আছে আমি দাবি করছি দিল্লি সরকারকে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দেন আমরা বাংলাদেশে যত গুম খুন হয়েছে মানবাধিকার হরণ হয়েছে যত অপহরণ হয়েছে যত বেআইনি আটক হয়েছে যত শত সহস্র শহীদ মৃত্যুবরণ করেছে আত্মদান করেছে সব কিছুর জন্য তাকে দায়ী করে তার বিচার এই দেশে করা হবে যদি কোন কারণে ফেরত আমরা না আনতে পারি আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করা হবে জাতিসংঘের একটি তথ্য অনুসন্ধানী দল বর্তমানে ঢাকায় অবস্থান করছে আমি আহ্বান করছি জাতিসংঘের কাছে মানবাধিকার কমিশনের কাছে আপনারা একটি তদন্ত পরিচালনা আন্তর্জাতিক মানের যে তদন্তের গ্রহণযোগ্যতা সারা পৃথিবী ব্যাপী হবে সেই তদন্তের ভিত্তিতে তার ব্যবস্থা করা হবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি অনুরোধ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ বাংলাদেশে

আমেরিকার সে স্যাংশন পেয়েছে না এখন মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে আর আমাদের সরকার প্রধান এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি শুধুমাত্র কয়েকজনের আপনারা চাকরি থেকে বাদ দিয়েছেন কিন্তু তারা কি করে বসে আছে তারা দিল্লির হাসিনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এদেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যারা বিভিন্ন জায়গায় জায়গায় হাসিনার ফেসিবাদের দোষরা বসে আছে তারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির পায় তারা করছে সুতরাং কিনা ও আরেকটা ছাগল আছে আসাদুজ্জামান আচ্ছা যাই হোক এগুলা গ্রেফতার করে ইন্টারোগেশন করে তাদের দূর শিকারে বাধ্য করতে হবে যদি না করেন আমরা এখনো এই রাস্তায় আছি এই রাস্তা থেকে আমরা যাই নাই ভাই আপনাদের কোন অনুরোধ জানাই যদি মনে করেন আমাদের চূড়ান্ত বিজয় হয়েছে ভুল চূড়ান্ত বিজয় এখনো অনেক দূরে যেদিন গণতান্ত্রিক ভাবে নির্বাচিত একটি জাতীয় সংসদ হয়ে গণমানুষের জন্য আকাঙ্খিত সকল সংস্কার করে একটি প্রকৃত সাম্যের ভিত্তিতে বৈষম্যহীন অসাম্প্রদায়িক প্রকৃত আইনের শাসনের গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ হবে সেই দিন আমাদের বিজয় অর্জতে হবে সুতরাং রাস্তায় থাকতে হবে আন্দোলনরত থাকতে হবে এই সমস্ত প্রেমিকদেরকে গ্রেফতার করে তাদের বিচারের ব্যবস্থা করতে হবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের হাতকে শক্তিশালী করতে চাই তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই আমরা বলতে চাই আপনারা আরে এত বড় ছোট কি নাম বলুন আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই যাতে এই দেশের মানুষ দেখে যেতে পারে বাংলাদেশে সকল খুনের বিচার হয়েছে দেশের মানুষ দেখে যেতে পারে সকল শহীদের প্রতি ফুটা রক্তের আমরা বিচার করতে পেরেছি এদেশের মানুষ দেখে যেতে চায় এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের এই স্বাধীনতার জন্য নতুন বিজয় দিবসের জন্য যারা রক্তদান করেছে তাদের অঙ্গীকারের প্রতি শ্রদ্ধা পোষণ করেছে সুতরাং আমি এক উত্তরবর্তীকাম আপনারা যারা নাম নেয়ার জন্য আমাকে অনুরোধ করেছেন এইプチারণ কারণ বিপদেগুলোর নাম কি আমাদের মুখে নিয়ে আসছে যদি না হয় আমি আপনাদের অনুরোধ করব মিডিয়া ভাই আছেন প্রত্যেকের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সমস্ত চিঠি আপনারা বাইরে করেন প্রত্যেকের অপরাধের কর্মকাণ্ড নিয়ে আপনারা সিরিজ লেখেন প্রশাসনও চাপে থাকবে জনগণও এবরনি আন্দোলন করবে তারা জানতে পারবে যে তাদের তাদের বিরুদ্ধে জনগণের বিচার করা উচিত একটি কথা বলতে চাই আজকে নতুন অন্তর্ভুক্তি সরকার গঠিত হয়েছে দিন মাত্র চার চোদ্দ বা বাইশ দিন হয়েছে বিশ থেকে বাইশ দিন হয়েছে তাই না আট তারিখ আর আজকে হচ্ছে তিরিশ তারিখ বাইশ দিন তেইশ দিন হয়েছে আমার কাছে অবাক লাগে বাংলাদেশের মিডিয়া তো এখন স্বাধীন কিন্তু কোন মিডিয়া হাসিনা এবং তার ক্রিমিনালদের কোন সিরিজ বক্তব্য তত সিরিয়াস ভাবে এখনো পর্যন্ত প্রকাশিত হচ্ছে না মিডিয়া মালিকদেরকে অনুরোধ করব বিগত ফেসিবাদের অনেক দালালি করেছেন অনেকে নাম ধরে ধরে বলতে চাই না সবাই জানেন যদি এই সপ্তাহের ভিতরে সঠিক না হয়ে যান হাসিনার ফেসিবাদের দূষকদের সমস্ত খোলা চিঠি যদি আপনারা প্রকাশ না করেন প্রত্যেকটা মিডিয়া হাউস জনগণ গেরাও করবে সংবাদপত্রের সকল সংবাদ কর্মী কোন লোক জানাই মালিকের চাকরি করবেন না চাকরি করবেন এই দেশের জনগণের তাই সুদ করবেন এদেশের শত সহস্র শ্রমিকের রক্তের